হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best by B D. কোথায় চলে এসেছি? স্বর্গে চলে এসেছি। আমাদের ভিডিওটি আজ কত টাকা থেকে শুরু হয়েছে ভাইয়া?
হাজার পঞ্চাশ টাকা থেকে তিনশো তিনশো টাকা পর্যন্ত মাল পাবেন।
আজকে থাকবে তিনশো টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকার অনেক রাজকীয় সুন্দর সুন্দর গাউনের কালেকশন, যেগুলো আমরা একদম সুপার অফারে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই শেডের মধ্যে করা থাকবে, হোয়াইট এবং হচ্ছে আপনার স্কাই, হ্যাঁ একটু স্কাই টাইপের বা ছাই টাইপের একটা কালার যেটা, সেটার মধ্যে আর কি করা। এটার মধ্যে থাকবে হচ্ছে অনেক সুন্দর মাল্টি মিনা করে অনেক সুন্দর পিঙ্কিশ টাইপের একটা সুন্দর ফ্লাওয়ার করা থাকবে। পুরোটা দেখেন, উপরের দামান পোর্শন থেকে নিচের দামান পোর্শন থেকে শুরু করে উপরের নেক পোর্শন পর্যন্ত এই সুন্দর ড্রেসটা অল ওভার লক করে কাজ করা থাকবে। ঘের থাকবে সাড়ে নয় নয়শো ইঞ্চি ঘের, হ্যাঁ। আর এটার ভিতরে যে আপনার কামিজটা আছে, এটা কিন্তু খুলেও পরতে পারবেন। এই যে দেখেন, ভিতরে কামিজ প্যাটার্ন থাকছে। এটা টু ইন ওয়ান একটা সুন্দর ড্রেস, যেটা রাজকীয় ড্রেস। আমরা দিচ্ছি কত টাকা ভাইয়া?
মাত্র হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর কালার থাকবে, আপনাকে দেখিয়ে দিচ্ছি খুলে। ফার্স্টে আমরা টপসটা দিয়ে শুরু করছি। এটা থাকবে ভিতরের টপসটা, হ্যাঁ কামিজ লম্বা থাকবে হচ্ছে আপনার ফ্রি সাইজ, একদম ফ্লোর টাচ। আর বডি কত থেকে কত?
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দেখেন অনেক সুন্দর প্রচুর ঘেরযুক্ত একটা গাউন, অনেক ঘের, অনেক ঘের, শুধু ঘের না প্রচুর ঘের। এই সুন্দর ফ্লাফি গাউনটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা,
কত ঘের থাকবে দেখেন, কত সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকা, একদম পিওর সুতির মধ্যে থাকছে, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। এটা তো দেখাচ্ছি না? হ্যাঁ দেখাচ্ছি। তো আপনাদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস, এই যে এটা হচ্ছে একদম লাক্সারি ড্রেস, দেখেন সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন এটা পুরোটার মধ্যে তামা গোল্ডেন সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে। আপনার বুকের মধ্যে থাকবে অনেক সুন্দর, দেখেন অনেক ডিজাইনার করে বাটন দেওয়া। তো এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, লম্বা থাকবে পঁয়তাল্লিশ, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা উন্নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উন্নাটার মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে, পুরোটার মধ্যে সিকোয়েন্স এবং মাল্টিমিনা করা থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা আরো সুন্দর থাকবে, তামা গোল্ডেন টাইপের থাকবে কাজটা। এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। টু পিস, একদম রেডি টু পিস কালেকশন। এটা হচ্ছে একদম সুন্দর কোটি, অনেক সুন্দর থাকবে, ভিতরে থাকবে অনেক সুন্দর একটা ইনার গাউন, ঠিক আছে। বুকের মধ্যে এরকম সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, ভারী কাজ, হেভি লক করে কাজ থাকবে। উপরে থাকবে অনেক সুন্দর কোটিটা। এটা অনেক সুন্দর একটা ভাইরাল ড্রেস, যেটা আমরা কত টাকা দিচ্ছি ভাইয়া?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সেই ভাইরাল গাউন আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে। হুম, এখন দেখাবো অনেক সুন্দর, ওয়াও, এটা অনেক কিউট একটা ড্রেস, যেটা আমরা একটা লুটপাট সেলে দিয়ে দিচ্ছি।
এই পাশটা খুবই সিকোয়েন্সের কাজ করা আছে এবং তার পাশাপাশি এবং হাতাটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, এটা নায়রা কাট গাউন, একদম ফ্লোর টাচ, পুরো হাতা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে, অনেক সুন্দর।
শুধু তাই না, নিচের পোর্শনটা আপনি এই এই পাঁচটা সিকোয়েন্সের কাজ করা আছে।
দামান পোষণও অনেক লাক্সারি কাজ করা থাকে। এই সুন্দর ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদের হাতের নাগালে।
এর পাশাপাশি এর মধ্যে পেয়ে যাচ্ছেন একটা ওড়না,
হ্যাঁ, এটা দাম দিচ্ছি, ওড়না থাকবে পিওর সুতির বড় ওড়না।
বিশাল একটা ওড়না পেয়ে যাচ্ছে
এটার দাম আমাদের দিচ্ছি এক হাজার, এক হাজার টাকা।
মাত্র হাজার টাকা। কালার হবে তিনটা, বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স।
হুম, তিনটা থাকবে।
এটা অন্যটা হবে এটা, এটা আরেকটা লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে মাত্র প্রাইস হাজার এক হাজার টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স। এখন কিছু কিছু হবে।
এখন দেখাবো ডিজাইনার কটস। এটা অনেক সুন্দর থাকবে, ফুলকারি কটস। এটা পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা প্যান্টের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
এটার প্রাইস মাত্র ছশো টাকা।
এইটা ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর রেডি করা। লম্বা পঁয়তাল্লিশ থাকবে, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর। ভিউয়ার্স, আপনাদেরকে দেখে দিচ্ছি এটা সুন্দর সুন্দর কালার গুলো। এটা অনেক সুন্দর থাকবে, কাঠালি কালার, ফ্রি সাইজ থাকবে, অনেক সুন্দর কম্বিনেশন।
এগুলো ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ
হ্যাঁ, একদম আপডেট মডেল চলে এসেছে আমাদের শপে, চলে আসবেন আপনারা। এটা হচ্ছে জেড ব্লু কালার। হ্যাঁ, এখন দেখাবো লাখনৌ স্টিচের অনেক সুন্দর ড্রেস। পুরোটার মধ্যে অনেক সুন্দর চিকন সুতার কাজটা থাকবে, অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল। এটা আমরা দিচ্ছি কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই লাখনৌ স্টিচের ড্রেসগুলো,
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এক পিসও নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে
অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিউয়ার্স, আপনারা চিন্তা করতে পারবেন না এই ড্রেসগুলো আপনারা কত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। পাঁচশো পঞ্চাশ টাকা লাখনৌ স্টিচের রেডি করা ড্রেস পেয়ে যাচ্ছেন। লম্বা পঁয়তাল্লিশ, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বা ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। অনেক সুন্দর কালার থাকছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর থাকবে, কটন বডির একটা ড্রেস, ডাবল শেডের উপর থাকছে, উপর তামা এবং ভিতরে থাকবে ডিপ কালার। এটা প্যান্টে থাকবে অনেক সুন্দর। এটা একদম পিওর মালহার ডিজিটাল লোনের মধ্যে থাকছে রেডি করা ড্রেস। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। যেটা অনেক সুন্দর একটা কালার থাকছে, পেস্ট কালার, এই যে এটা অলিভ কালার, অনেক সুন্দর থাকছে পার্পল কালার। আপনি স্ক্রিনশট দেন, ভাইয়া আপনাদেরকে দিয়ে দিবে। দাম দিচ্ছি কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর থাকছে, এটা আরেকটা ডিজাইন থাকছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
এটা আর একটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এই এখান থেকে একটা খুলবেন। হ্যাঁ, এখন দেখাবো আরেকটা চন্ডি প্রিন্ট স্টাইলের, ওয়াও, ফাটাফাটি একটা মডেল। এটার প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা প্লাজো প্যান্ট স্টাইলে থাকছে, অনেক সুন্দর। আহ উপরের থেকে কালারটা ধরেন, হ্যাঁ এই যে একটা কালার, ঠিক আছে ঠিক আছে।
এটা এই একটা কালার, এই একটা।
দেখাবো লাক্সারি একটা কটস, নায়রা কাট প্যাটার্নে থাকবে, অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে পুরোটা মুড়ানো কাজ থাকবে, উপরে থাকবে আপনার মাল্টিমিনা সুতা করে এমব্রয়ডারি এমবস করা। তো এটা অনেক সুন্দর গর্জিয়াস।
এটি বডি সাইজ থার্টি সিক্স থেকে ফোর্টি ফোর।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা অনেক বেশি সুন্দর থাকবে, দেখেন অনেক ঘের থাকবে। এই দেখেন চারশো টাকা।
এটি প্রাইস মাত্র চারশো টাকা,
এটা কালার থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা ঠিক আছে, রাখেন রাখেন। এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একদম আপডেট ডিজাইন। এটা হচ্ছে যারা কামিজ পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হতে পারে। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কিন্তু একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। তিনশো পঞ্চাশ টাকা একটা রেডি টু পিস পেয়ে যাচ্ছেন। এটা কালার হচ্ছে অনেক সুন্দর ইয়েলো কালার, এটা হোয়াইট কালার। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ, দোকানের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, অ্যাড্রেসটা দেন। চলে আসেন First Choice, এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, উনিশ নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।